শুরুতে আপনাদেরকে দেখাতে চাই Yamaha R15M Monster Edition, যেটা খুবই প্রিমিয়াম বাইক, অনেক ছেলেদের ক্রাশ এবং স্বপ্নের একটা বাইক। এটা কিন্তু dual channel ABS Indian edition. এই গাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো কালার, যে কোনো ইস্যু। আপনারা যদি বাইকটা না পান, আমাদের কাছে বুকিং দিলে আমরা ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এটা তো ইন্ডিয়ান ভেরিয়েন্ট, তাই তো?
হ্যাঁ, Indian variant.
USD suspension,
আপনারা Indo চাইলে ইন্দো আমরা দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে বুকিং দিতে হবে।
মনস্টার এডিশন,
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে বুকিং দিতে হবে, আমাদের 24 থেকে 48 ঘন্টা সময় দিতে হবে, 48 ঘন্টা।
24 থেকে 48 ঘন্টার সময়। ওকে,
এরপরে আপনাদেরকে দেখাতে চাই সবারই প্রিয় স্বপ্নের বাইক, প্রিমিয়াম বাইক, যেটা সবাই কিনতে চায়, সেটা হচ্ছে R15 version 4 Indonesian version.
version 4 Indonesian
এটা কিন্তু Indian না, Indonesian version, black colour, black colour.
black colour. Okay,
আপনারা এই বাইকটা আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পাবেন, যে কোনো সময় এসে অনেকগুলো গাড়ি দেখে নিতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি এটা কি বাইক?
পাশাপাশি এটা হচ্ছে R15M carbon icon. এই গাড়িটা কিন্তু একটা সবাই ভুল করে, সেটা হচ্ছে কোনটা আইকন আর কোনটা জেনারেল বাইক, ওটা খুঁজে পায় না। আমি সেটা সহজ পদ্ধতিতে দেখাই দিই। আইকন যে বাইকগুলো আছে ওই বাইকগুলোর এখানে হচ্ছে চারটা সুইচ থাকবে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা সুইচ দেখলে আপনারা বুঝবেন যে এই গাড়িটা হচ্ছে আইকন বাইক। যদিও আইকন সম্পর্কে অনেক কথা আছে, ওগুলো এখন বলা সম্ভব না, আপনারা অনেকেই জানেন আইকন বাইক কি আর জেনারেল বাইক কি। এছাড়াও আপনারা R15-এর যে কোনো ভার্সন, ভার্সন 3 এবং ভার্সন 4 ইন্ডিয়ান এবং এম, যে কোনো সময় আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কাছে না থাকলেও আপনি বুকিং দিলে আমরা অতি শীঘ্রই আপনাদেরকে বাইকগুলো দিতে পারবো।